ওপেন করলেই আপনারা পেয়ে যাবেন একটি বাংলালিংকের পোস্টপেড সিম। এটি এই প্যাকেজটির সাথে ইনক্লুডেড থাকে। আলাদাভাবে আপনি পোস্টপেড সিম কিনতে পারবেন, যার দাম 350 টাকা। এর সাথে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল এবং রিসিট, যা আমি কেনার সময় এটা আমাকে তারা প্রোভাইড করেছে। এখানে দাম দেয়া আছে 3699 টাকা, মানে 3700 টাকাই বলতে পারেন। তো এই হচ্ছে ডিভাইসটি, যেটি একটি জেডটিই ব্র্যান্ডের K10 মডেলের একটি রাউটার। এবং বক্সটিতে আরও পেয়ে যাবেন একটি 2000 মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, একটি ইথারনেট পোর্ট, RJ45 কেবলও বলে এটাকে, এবং একটি পাওয়ার ব্যাংক। এই চার্জিংটি অথবা এই পাওয়ার অ্যাডাপ্টারটি একটি 12 ভোল্টের 1 অ্যাম্পিয়ারের পাওয়ার অ্যাডাপ্টার। তো চলুন ডিভাইসটির আউটার লুকটা আমরা একটু দেখে নিই। ডিভাইসটিতে আপনারা দুইটি এক্সটার্নাল এন্টিনা পেয়ে যাবেন, যদিও ডিভাইসটির স্পেসিফিকেশনে দেয়া আছে 4টি এক্সটার্নাল এন্টিনা। তো আমার মনে হয় দুটি এক্সটার্নাল এন্টিনা ইন্টারনালি ইনস্টল করা আছে। সামনের দিকেই আপনারা বাংলালিংক ওয়াইফাইয়ের ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন এবং নিচের দিকে তিনটি ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন, যেটিতে একটি পাওয়ার ইন্ডিকেট করে, একটি ওয়াইফাই ইন্ডিকেট করে এবং আরেকটিতে নেটওয়ার্ক সিগন্যাল স্ট্রেংথ ইন্ডিকেট করে। পিছনের দিকে যদি আপনারা দেখেন তাহলে পেয়ে যাবেন পাওয়ার বাটন, একটি পাওয়ার অ্যাডপ্টিং কেবল, একটি টেলিফোন কেবল এবং একটি ওয়ান অথবা ল্যান্ড পোর্ট। পাশেই রয়েছে WPH button এবং একটি রিসেট বাটন হোল। তো এই হচ্ছে ফিজিক্যাল এর পোর্টগুলো যা দেয়া আছে। এবং পিছনে আরেকটি কম্পার্টমেন্ট আপনারা দেখতে পাবেন, এটিতে ব্যাটারিটি ইনস্টল করতে হয়। তো চলুন ব্যাটারিটি আমরা ইনস্টল করি এবং ডিভাইসটি পাওয়ার অফ করি। ডিভাইসটি খুবই সুন্দর এবং খুবই শক্তপোক্ত বিল্ড এবং এটির যে এন্টিনাগুলো আছে তা খুবই কম্প্যাক্টভাবে এর সাথে সেট হয়ে যায়, এই জন্য ডিভাইসটিকে খুব কম্প্যাক্টও আপনি বলতে পারেন। এবং এটার সাথে যেই ব্যাটারিটি দেওয়া হয়েছে তা আপনি ইনস্টল করতে হলে একটি কেবলের মাধ্যমে তা জয়েন করতে হয়। তো আমার কাছে জিনিসটা একটু কঠিনই মনে হয়েছে এবং আমি অন্যান্য যে রাউটারগুলো বাংলাদেশের মার্কেটে এখন আছে সেগুলোতে আমি এই রকমের সেট আপ আমি দেখিনি। তো যদিও জিনিসটা আমার জন্য নতুন, তবে তারপরেও এটি আপনি একটু চেষ্টা করলে খুব সুন্দরভাবেই এটি সেট করতে পারবেন। যেমন এখানে আমি প্রথম ট্রাইতেই আমি করে ফেলতে পেরেছি।
তো এই ব্যাটারিতে পিছনের দিকে দুইটা সফট রাবারের মতো দেয়া আছে, যা আপনারা উপরের দিকে রাখবেন সেট আপ করার সময়। তাতে যে এটাতে যে মুভ করলে আপনার নড়বড়ে যে অংশটা রয়েছে বা এটা যে মুভমেন্ট হবে সেটা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমি সেট আপ করে দিলাম। তো চলুন ডিভাইসটি পাওয়ার অফ করা যাক। আমি পাওয়ার বাটন দেওয়ার পর ডিভাইসটি সেট আপ হতে প্রায় 3 মিনিটের মতো টাইম নিয়েছে। যদিও যে কাস্টমার সেন্টার থেকে এজেন্ট এসেছিল উনি বলেছে ফার্স্ট টাইম বুট আপ হতেই 3 থেকে 4 মিনিট টাইম নেয়, পরবর্তীতে এটা 30 সেকেন্ডের মধ্যেই স্টার্ট হয়ে যায়। তো আমাকে যে পোস্টপেড সিমটি দেওয়া হয়েছে বাংলালিংকের পক্ষ থেকে, সেটিতে 25 Mbps এর একটি প্ল্যান আমাকে দেওয়া হয়েছে, কারণ আমার বাসা থেকে সর্বোচ্চ এখানে 20 থেকে 25 Mbps পাওয়া যাচ্ছিল। তো তারাই বলছে যে আপনি 40 Mbps না নিয়ে আপাতত 25 Mbps এর লাইনটাই নেন। তো আমিও 25 Mbps এর লাইনটাই নিয়ে নিয়েছি। তো যেহেতু এটা ফুল রিভিউ না, তো আপনাদেরকে আমি জিনিসটা বুট আপ করে আমার কম্পিউটারের সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ স্পিড আমি পাচ্ছি। এবং এখানে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিব, অনেকেই বলছেন যে স্পিড টেস্টটা দেখানোর সাথে সাথে কোনো কিছু ডাউনলোড করে আমি যাতে দেখিয়ে দিই। তো এই ভিডিওটির শেষে আমি একটি 500 MB-র ফাইল ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে রাউটারের নিচের দিকে যে অংশটা দেখছেন সিম পোর্টের পাশে, এইখানেই দেয়া হয়েছে ওয়াইফাই এর যে পাসওয়ার্ড, টেম্পোরারি পাসওয়ার্ড বা ডিফল্ট পাসওয়ার্ড, এবং লগ ইনের যে পাসওয়ার্ড এটা এইখানেই দেওয়া হয়েছে। এই যে দেখুন নিচে পাসওয়ার্ড দেওয়া আছে, এবং এটার যে লগ ইন অ্যাড্রেস তা হচ্ছে 192.168.0.1, অনেকটা টিপি লিঙ্কের মতোই। তো এন্টার দেওয়ার সাথে সাথে এই ইন্টারফেসটি চলে আসবে। তো ইন্টারফেসটিও দেখতে খুব সুন্দর, আমার কাছে খুব গ্রাফিক্যালি খুব সুন্দর মনে হয়েছে, কারণ এখানে নেটওয়ার্ক ইন্ডিকেটর দেওয়া হয়েছে, বাংলা লিঙ্ক যে অপারেটরে আমি আছি তা দেখানো হচ্ছে, এবং কয়জন ডিভাইস এখানে কানেক্টেড আছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারেন। এবং নেটওয়ার্ক যে স্পিড এখানে যাচ্ছে, কি পরিমাণ কনজাম্পশন হচ্ছে তা আপনি ইনস্ট্যান্টলি এখান থেকেই দেখতে পারবেন। এখানে অ্যাডভান্স অপশনে যদি যান আপনারা দেখবেন পাওয়ার সেটআপ, তাছাড়া রয়েছে রাউটার, ফায়ারওয়াল আপডেট এবং আদার্স। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতো সবকিছু চেঞ্জ করতে পারবেন, এবং এখানে ম্যাক ফিল্টারের মাধ্যমে আপনারা যে কোনো ডিভাইসকে ব্লক এবং আনব্লকও করতে পারবেন। তো এই ছিল এখানকার মোটামুটি সেট আপ। তো চলুন আমরা দেখি কি পরিমাণ স্পিড আমরা এই রাউটার থেকে গেইন করতে পারি। তো এই কারণে আমি আমার কম্পিউটারের সাথে আমার ডিভাইসটি কানেক্ট করার পর আমি টেস্টিং ওয়েবসাইটে চলে যাই। প্রথমে আমি স্পিড টেস্ট করব ফাস্ট থেকে, কারণ অনেকে কি fast.net কে অথবা fast.com কে প্রিফার করেন নেটওয়ার্ক স্পিড টেস্টিং এর জন্য। তো আমি এটাই প্রথমে করলাম। তো এই দেখুন, আমি লেটেন্সি পাইছি 40 ms এবং ডাউনলোড স্পিড পাইছি 19 Mbps এবং আপলোড স্পিড পাইছি প্রায় 12 Mbps এর মতো। তো সেকেন্ড আমরা যে ওয়েবসাইটটি ট্রাই করব সেটি হচ্ছে স্পিড টেস্ট বাই ওকলা। তো এটা তো আমি প্রায় 20 Mbps এর মতো স্পিড পাইছি, যেটা একটা কনসিস্টেন্ট স্পিড। যদিও আমার বাসায় আমি যদি বাংলালিংকের যে কোনো ইন্টারনেট প্যাক ইউজ করি তাহলে সেটা থেকে আমি ওভার 30 Mbps পাই। তো যেহেতু এটা একটা লিমিটেড কানেকশনের প্যাক এবং আমার 25 Mbps সর্বোচ্চ স্পিড, সেখানে আমি কনসিস্টেন্টলি 20 Mbps পাচ্ছি all the speed testing website. তো আমি এটা বলতে পারি যে বাংলালিংক কনসিস্টেন্ট একটি স্পিড আমাকে প্রোভাইড করতেছে, তো এটা হচ্ছে খুশির ব্যাপার। তো এখন দেখুন জিপি ফাইবারেও আমাকে 20 Mbps এর কাছাকাছি দিয়েছে। তো এখানে আমি একটা জিনিস বলবো যে আমি কোনো স্পিড টেস্টেই 20-এর উপরে Mbps আমি পাই নাই, কিন্তু আমি যখন ফাইল একটা ডাউনলোড করছি, যেমন এই ওয়েবসাইটটা থেকে আমি যখন একটা স্যাম্পল ফাইল ডাউনলোড করছি স্পিডটা টেস্ট করার জন্য, তখন আমি দেখলাম সবসময় আমি 2 Mbps speed পাচ্ছি। এবং যখন আমি আমার রাউটারের ইন্টারফেস থেকে স্পিডটা দেখলাম তখন সেখানে আমি দেখলাম যে সবসময় 24-25 Mbps আমাকে দিচ্ছে। এবং এই সর্বোচ্চ স্পিডটা পাওয়ার জন্য আমার রাউটারটিকে আমার একটু বারান্দায় নিতে হচ্ছে, এবং বারান্দায় নেওয়ার পরেও আমি দেখলাম যে কনসিস্টেন্ট একটা স্পিড পাচ্ছি সবসময় প্রায় 20 Mbps এর কাছাকাছি, অথবা মাঝে মধ্যে আমি বরাবর 25 Mbps পাচ্ছি। তো দেখুন আমার 500 MB ফাইলটা ডাউনলোড হতে মাত্র এখানে আমার 4 মিনিট 30 সেকেন্ডের মতো টাইম লেগেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ স্পিড আমি এখান থেকে পাচ্ছি।
তো যখন আমি এই ফাইলটি ডাউনলোড করতেছি তখন আমি অনলি মাত্র একটি ডিভাইস এটার সাথে কানেক্ট করে রেখেছি। যদিও আপনি এখানে 32টি টোটাল ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন এবং ডিভাইসটি দিয়ে আপনি 1000 স্কোয়ার ফিটের একটি ঘরের ফুল কাভারেজ আপনি নিতে পারেন। তো এইটার যখন আমি ফুল একটা রিভিউ